মরুভূমির ভেতরে তাকে উত্তপ্ত মরুভূমির উপরে বিলালকে চড়াইয়া দিলেন। সমস্ত দুনিয়ার কাফেরদের চরিত্র এক, আর দুনিয়ার সমস্ত মুমিনদের চরিত্র এক। সেই যুগের মুসলমানদেরকে ঈমান আনার কারণে যেইভাবে রিমান্ডে নিত, আজও আমার দেশ সহ সারা পৃথিবীতে ঈমান আনার কারণে রিমান্ড নিচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, সবাই ঈমান যেখানে পরীক্ষা আছে, ঈমান আছে যেখানে পরীক্ষা আছে। আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, মনে করো না এমনি জান্নাতে দিব, জান্নাতে যাওয়ার আগে আমি তোমাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ। একজন সাহাবী নাম হলো আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। তিনি তার চাচার বাড়িতে থাকলেন, বিশাল সম্পত্তির মালিক আব্দুল উজ্জা। নবীর কথা তার কানে চলে এসেছে, একজন নবী আছেন, তিনি ইসলাম প্রচার করছেন, তার উপরে ঈমান আনলে আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করে দিবে। তুমিনুনা বিল্লাহ, আল্লাহু আকবার। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বলল, আব্দুল উজ্জা রে, কি কাম করলি, কালেমা পড়লি না, তুই তোর জীবনকে কুড়াল মারলি, কপালে কুড়াল মারলি আব্দুল উজ্জা। তোকে যে আমি সম্পদ দিয়েছি, বাড়ি দিয়েছি, গাড়ি দিয়েছি, সম্পদ দিয়েছি, সব আমাকে ফেরত দিতে হবে। বলল, চাচা তুমি আমাকে যা দিয়েছো কালেমার জন্য, ইমানের জন্য, সব তোমাকে ফেরত দিতে প্রস্তুত আছি। সব দিয়ে দিলেন। বলল, আব্দুল উজ্জা কোনো হলো না, তোমার পরনে যে কাপড় আর গায়ে যে জামা আছে, এটা আমার টাকার জামা, এগুলিও খুলে দিতে হবে। এবার যুবক ছেলে আব্দুল উজ্জা বলল, চাচা এটাও দিতে আমার কোনো দ্বিধাবোধ হবে না। সব চাচাকে খুলে দিলেন। উলঙ্গ ছেলে, যুবক, বিশ বছরের যুবক আব্দুল উজ্জা উলঙ্গ অবস্থায় বাড়িতে গেলেন। যে দেখছেন, মা, ও মা, আমি তোমার আব্দুল উজ্জা। মা ছেলের কণ্ঠ শোনাই দরজা খুললেন, খুলেই দেখে আব্দুল উজ্জা উলঙ্গ। মা চোখ চেপে ধরেছে, বাবা তোমার এই অবস্থা কেন? মা ইমান আনতে গিয়া কিচ্ছু আনতে পারি না। মা গরিব মানুষ, দুইটা কম্বল দিলেন, একটা কম্বল দিয়ে কোনো মতো ইজ্জত ঢাকলো, আর একটা কম্বল দিয়ে কোনো মতো সত্র ঢাকলো। হেঁটে হেঁটে কষ্ট করে, বহু কষ্ট করে রাসূলুল্লাহর কাছে চলে আসলেন মসজিদ নববীতে। রাসূলুল্লাহ নামাজ পড়ে বের হচ্ছেন, দেখে একজন যুবক, যুবক ছেলে, মাথার চুল এলোমেলো, মনে হয় মেলন মলিন চেহারা, দুর্দৃষ্ট চেহারা, চিন্তিত চেহারা। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বললে, রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা। নবীজি বলে, আব্দুল উজ্জা রে, তোমার নাম কোন আব্দুল উজ্জা নয়, তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ। আল্লাহু আকবার।
তোমার নাম আব্দুল উজ্জা না, আব্দুল্লাহ জুলবাদাইন, তার জন্য সাহাবী রাসূলুল্লাহ বুখারীতে যার কথা এসেছেন আব্দুল্লাহ জুলবাদাইন। রাসূলুল্লাহ বলেন, আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল্লাহ না, তোমার নাম হলো আব্দুল্লাহ। তুমি আজ থেকে আহলে সুফফাতে থাকো, কোরআন তেলাওয়াত করো আর এখানেই খাওয়া। সাহাবা আজমাইন গরিব আব্দুল উজ্জাকে আব্দুল্লাহকে পেয়ে খুবই খুশি হলেন। আরো নির্যাতিত সাহাবীরা আব্দুল আব্দুল্লাহ তো জোরে জোরে হাতের বেলায় কোরআন তেলাওয়াত করে, আব্দুল্লাহর গলার এত স্পিকিং পাওয়ার, এত কণ্ঠের জ্বালাময়ী, আব্দুল্লাহ যখন কোরআন তেলাওয়াত করে সবাই কানে আঙ্গুল দিয়া ঘুমাতে হয়। সুবহানাল্লাহ। সাহাবীরা নালিশ করেন, রাসূলুল্লাহ, আব্দুল্লাহর কণ্ঠের তেলাওয়াত এত জোরে জোরে হয়, আর তেলাওয়াতে আমাদের ঘুম আসে না। ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহকে বলেন সে যেন আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করে। নবীজি বলেন, সাহাবীরা রে, আব্দুল্লাহকে বাধা দিও না, কারণ আব্দুল্লাহর ঈমান এত দামি ঈমান, ঈমান আনতে গিয়া কিচ্ছু আনতে পারে নাই। বাধা দিও না, চিল্লাইতে দাও। আব্দুল্লাহর ঈমান বড় দামি ঈমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বললেন, ঈমান আনতে হবে আমার প্রতি, তারপরে হবে, তারপরে হবে। ঈমান আনার জন্য দুইটি কাজ, পুঁজি লাগবে ঈমান আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, তারপরে আমু আলাইকুম মাল দিয়া জিহাদ করতে হবে, তারপরে জান দিয়া, আগে দিতে হবে মাল, তারপরে দিতে হবে জান। নবীজি সমস্ত যুদ্ধ পরিচালনা করেছেন। আজকে যে ইসলামী দলের ইয়ানো সিস্টেম, এটা হলো বিশ্ব নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। ওদের দল চলে, নাস্তিকদের দল চলে, বামপন্থীদের দল চলে, জনগণের মাল মেরে খেয়ে দল চলে, আর ইসলামী আন্দোলনের দল চলে সমস্ত কর্মীদের টাকা দিয়া। নবীজি তাবুকের ময়দানে বললেন, সাহাবীরা, ওমর, বিশাল বড় যুদ্ধ, তিরিশ হাজার মুসলমান, আল্লাহু আকবার। কারণ মুসলমানদের আন্দোলন আন্দোলন মুসলমানদেরকে যত মারে, মুসলমানের আন্দোলন তত বাড়ে। ওরা বদরে মুসলমানদেরকে মারলো, মনে করলো উহুদে পাওয়া যাবে না, কিন্তু আল্লাহ পাক উহুদে তিন গুণ বাড়ায়া দিলে। উহুদে মারলো মুতার প্রান্তরে দশ গুণ, আল্লাহু আকবার। তাবুকের প্রান্তরে তিরিশ গুণ, আল্লাহু আকবার। সে আল্লাহ আছে কি নাই? নবীজি বললেন, বড় বড় সাহাবী, তোমরা কোথায়? ইসলামের জন্য জান দেওয়া লাগবে না, আগে মাল দাও। সমস্ত সাহাবীরা মাল দিলেন, মালের স্ক্রুপ হয়ে গেলেন। মেয়ে লোকেরা কানের দুল, মেয়ে লোকেরা কানের দুল, লাখের ফুল গলার হাত দিলেন, সব দিলেন। সমস্ত সাহাবীরা ইসলামের জন্য দান করলেন। আরে আব্দুল্লাহ তিনি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এত এমন গরিব, আমি এই তাবুকের জন্য কিচ্ছু দেওয়ার মতো সম্পদ আমার কাছে নাই। তবে রাসূলুল্লাহ আপনি দোয়া করেন, আমার সবচেয়ে বড় সাধ, আমি যেন আমার প্রাণ, সবচেয়ে প্রিয় প্রাণ বাহুটা আমি আল্লাহ রাস্তায় দিয়া আমি যেন শহীদ হতে পারি, এটাই যেন আল্লাহ আমার জন্য কবুল করে।
নবীজি বলে, আব্দুল্লাহ রে গাছের বাকল আনো। আব্দুল্লাহ গাছের বাকল আনলেন। নবীজি আব্দুল্লাহ গাছের বাকলটা আব্দুল্লাহর হাতের সাথে বান্দা দিয়ে বলে, আল্লাহ ও মাবুদ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি, আমি আব্দুল্লাহ রক্তকে কাফের বেঈমানদের জন্য হারাম করে দিলাম। আব্দুল্লাহ কেঁদে যার যা রাসূলুল্লাহ, আমি চেয়েছিলাম শাহাদাত বরণ করব, কিন্তু আপনি আমার রক্ত হারাম করে দিলেন। নবীজি বলে, আব্দুল্লাহ, তোমার মউত যদি ঘরের ভিতরে হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মউত নসিব করবে। নবীজি তাবুকের ময়দানে যেতেই পারলেন না, খবর পেলেন আব্দুল্লাহ মারা গেছেন। রাসূলুল্লাহ বললেন, দ্রুত বেগে জানাজার কাফন দাফনের ব্যবস্থা করো, আমি রাতের বেলায় জানাজা দিব। নবীজি রাতের বেলায় আসলেন জানাজা করার জন্য। জানাজার কাম হয়ে গেল, কবর খোঁড়া হয়ে গেল। দুইজন লোক কাঁধে করে লাশ নিয়ে আসতেছে, একজন টিম টিম করে বাতি নিয়ে আসতেছে, আর একজন কবরের ভেতরে লাশ নামায়া লামালের লাশটাকে ধরার জন্যে। লাশ কবরের ভেতর থেকে যিনি বসে আছেন, লাশ দুই হাত বেরিয়ে দিয়ে বলছে, ও লাশ বহনকারী সাহাবী, তোমার এই ভাই আব্দুল্লাহ অত্যন্ত সম্মানী ব্যক্তি, তোমার ভাইয়ের সাথে অত্যন্ত আদব করো, খবরদার লাশটির সাথে যেন বেয়াদবি না হয়ে যায়। আমার প্রভাইয়েরা, যেই দুইজন লাশ বহন করছে তারা আর কেহ নয়, একজন হলো আবু বকর আর একজন হলো ওমর। আর যিনি লাশ রিসিপশন করার জন্য কবরের ভিতরে থেকে হাত বাড়িয়ে দিয়েছেন তিনি আর কেহ নন, তিনি বিশ্ব নবী নিজে। দুই হাত দিয়ে রহমতের নবী আব্দুল্লাহর লাশ কবরে নামায়া দিয়া, ওপরে মাটি দিয়া পাথর দিয়া দুই কার হাত আকাশের দিকে তুলে বলে, আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম, খুশি ছিলাম, মাবুদ গো, তুমি আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি হইয়া যাও। পাশে আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু আনহু চিৎকার মেরে বলল, আরে আজকের এই কবরটা যদি আব্দুল্লাহ না হইয়া আমার হতো, আমার কপালটা বেশি খুলে যেত। আমার ভাইরা, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। সাহাবীরা মার খেয়েছেন, আমরাও মার খাবো। নবীজি মার খেয়েছেন ঈমান আনার কারণে। আবু বকর ঘোষণা করলেন, লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।